সমস্ত হুজুরেরা যারা বসে আছেন এবং আমার অত্যন্ত আপন যার সাথে শুধু হুজুরের সম্পর্ক নয় আমার ফিলোজফার আমার গাইড আমাদের সকলের প্রিয় তোহাসির স্যার আমাদের এই মঞ্চে বসে আছেন যারা ধর্মগুরুরা রয়েছেন তাদের প্রণাম জানাই উকিল সাহেবকে স্লাম আলাইকুম জানাই সমস্ত যারা বসে আছেন সবাইকে আসলাম আলাইকুম জানাই আপনাদের হৃদয়ের ভালোবাসা দিই আসলে আমি যখন বক্তৃতা দিই তখন একটা যদি কিছু বলি আপনারা বুঝতে পারবেন না কিন্তু এইখানে দুই চারটে টিভি চ্যানেল এমন আছে যারা ওইখান থেকে নিয়ে দিল্লিতে রয়েছেন একজন তার নাম হতো মিথ্যা মালব্য অমিত মালব্য সে আমার একটা কথাকে কিভাবে ঘুরিয়ে সেটাকে কমুনাল মানে দেবে সেই জন্য এখন এখানে চলছে কিন্তু ওইখানে আমার টিভি চালিয়ে বসে আছে কিন্তু ফিরাদ হাকিম কি বলবে সেটাকে মিথ্যায় ভাবে কিভাবে ঘোরানো হয় দেখুন পরিষ্কারভাবে বলবে সব ধর্মকে আমি হৃদয় দিয়ে আমি ইজ্জত দিই কিন্তু আমার নিজের ধর্মকে আমি হান্ড্রেড পারসেন্ট মানি পিছিয়ে পড়া মানুষের শিক্ষার কথা শিক্ষার অগ্রগতি বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি যদি শিক্ষার অগ্রগতি শিক্ষিত হওয়া বলা যদি অন্যায় হয় তাহলে নিশ্চিতভাবে আমি অন্যায় করেছি নিজের কমিউনিটিকে শিক্ষিত হওয়া বলা মানে অর্থ নয় যে অন্য কমিউনিটিকে অশিক্ষিত হওয়া বলা না সবাইকে শিক্ষিত হতে হবে কিন্তু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের শিক্ষায় আলোয়ের করতে হবে এবং তাদের জাস্টিস দেওয়ার পজিশনে যেতে হবে যে তারা জাস্টিস দেবে নোংরা রাজনীতি আমি পরোয়া করি না সে যেই করুক পরোয়া করি না কারণ আমি বিশ্বাস করি যে একমাত্র আল্লাহ আছেন আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করা যায় না এবং ইনশাল্লাহ যখন পপুলেশনের কথা হয় মোহন ভগৎ সাহেব যখন বলে দুটো করে বাচ্চা করতে হবে তখন সে কমনাল কথা বলে না আর আমি যখন বলি পিছিয়ে পড়া মানুষ শিক্ষিত হও তখন সেটা কমনাল ভাবে টিভি চ্যানেলগুলো সেটাকে কমনাল দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করে আমার হিন্দু বন্ধু তাদের বিভ্রান্ত করার চেষ্টা করে কিন্তু হয় না কারণ ফিরাদ হাকিমের কর্মটাই হচ্ছে জীবন কর্মটা জীবন এবং সেইটা করাচ্ছে আমাদের আল্লাহ তালা পর্ব দিগার সিনি যখন আছেন আমার ক্ষতি তো আপনারা কেউ করতে পারবেন উত্তপ্ত করা হচ্ছে উত্তপ্ত করা হচ্ছে প্রথম অপমান যখন বাবরি মসজিদ ভাঙা হলো আমরা মেনে নিলাম সুপ্রিম কোর্টের রায় ঠিক আছে কিন্তু যখন কোনো একজন জাস্টিস তিনি যখন বলেন যে মেজরিটি যেটা বলবে সেটাই আইন কালকে সুপ্রিম কোর্ট তাকে ভরসনা করেছে তখন তার প্রতিবাদ হওয়া উচিত যখন একটা হয়ে গেছে ঠিক আছে আপনি রাম মন্দির করেছেন আমার কোনো আপত্তি নেই কিন্তু একটার পর একটা কখনো ওই জ্ঞানপাপী মসজিদ কখনো সম্বল মসজিদ একটার পর একটা নিয়ে উত্তপ্ত করা হচ্ছে কিভাবে উত্তপ্ত করা যায় আমাদের মাইনরিটি জাতিকে কিভাবে উত্তপ্ত করা যায় বাংলায় ভারতবর্ষের কনস্টিটিউশন আমাদের দেশটাকে বলেছে ধর্ম নিরপেক্ষ এবং আমরা নিজেদের ধর্ম আচরণ করেও চিন্তায় এবং আচরণে এবং দেশ সেবায় আমরা সবাই ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষতার যদি হদিস পেতে হয় তাহলে যখন ফুরফুরায় যখন নিয়ে চলে আমাদের ইসায়ে সালাদ চলে তখন গিয়ে দেখবেন যে কত আমাদের হিন্দু ভাই বোনেরা তারা ওনার সামনে গিয়ে কীরমভাবে কীরকমভাবে তাদের বারবার করে তাদের সামনে সেখানে তারা বিশ্বাসে কিভাবে তার সামনে দোয়া চায় এইটা হচ্ছে আমাদের ধর্ম নিরপেক্ষতার ক্যারেক্টার যেখানে আমরা প্রত্যেকে বারবার করে গিয়ে আমার ধর্ম আমার তোমার ধর্ম তোমার আমার ধর্মের সাথে তোমার ধর্মের কোনো বিবাদ নেই এইটা হচ্ছে আমাদের শিক্ষা আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ধর্ম তোমার ধর্ম আমার উৎসব সবার তাই তিনি নিজে রেড রোডের নামাজে এখানে উপস্থিত থাকেন আমরা অন্য অন্য ধর্ম অনুষ্ঠানে এই এই তো ক্রিসমাস আসছে এখানেও আমরা উপস্থিত থাকি সেখানে কোনো আপত্তি নেই আজকে তো মহারাজরা এখানে আছেন কোনো আপত্তি নেই কারণ ভারতবর্ষের এটাই ট্র্যাডিশন ভারতবর্ষের সংস্কৃতি এইটা যে আমরা সবাই মিলেমিশে আমাদের পরিচয় হচ্ছে আমরা ভারতীয় হ্যাঁ বাংলাদেশে যেটা হচ্ছে সেটা সমর্থন করি না সেইটার জন্যে এখানে মুখ্যমন্ত্রী নিজে স্টেটমেন্ট দিয়েছেন বিধানসভায় যে না সেটা যেটা হচ্ছে অন্যায় এবং ভারত সরকারকে সেটা দেখা উচিত ঠিক সেইভাবেই উনি বলছিলেন এক্ষুনি আমাদের হুজুর আমাদের এখানে একটা রেজুলেশন আনা হয়েছে এই ওয়াফ বিলের বিরুদ্ধে যে ওয়াফ বিল যেটা আজকে কেন্দ্রীয় সরকার আনার চেষ্টা করছে সেটা অন্যায় জেপিসিতে তার তীব্র আপত্তি করেছে আমাদের এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখানে মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে কোনো ধর্মের প্রপার্টিতে হাত দেওয়া এটা অন্যায় জেনে রাখতে হবে ওয়াফ বিলটা কি ওয়াফ বিল হচ্ছে ওয়াফ অর্থাৎ আল্লাহর নামের সম্পত্তি যে কেউ পার্সোনাল সে দান করেছে সেই দম্পতি আগের হয়তো কিছু যারা বাদশাহ ছিলেন তারা দান করেছেন যারা জমিদার ছিলেন তারা দান করেছেন যেরকম কলকাতায় অনেক সম্পত্তি টিপু সুলতানের বংশধর তারা যা দান করেছেন এরকম আরও অনেক পরিবার তারা নিজেদের সম্পত্তি মসজিদ করে দান করেছেন যে এই সম্পত্তি দিয়ে এই মসজিদের দেখাশোনা হবে মা মাদ্রাসার দেখাশোনা হবে এখন হঠাৎ সেই সম্পত্তিগুলো হাতড়াবে না তার কারণ নিশ্চিতভাবে অনেক ট্রাস্ট আছে সেই ট্রাস্টে যেটা মুখ্যমন্ত্রী বলেছেন যে সেই ট্রাস্টের যে সাউথে একটা মন্দির আছে সে সব থেকে সেই ট্রাস্টের টাকা বেশি সেটারও কোনো আপত্তি নেই সেই ট্রাস্টেই মন্দির চালাচ্ছে আর এটা একটা গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড বডি যেটা এই সম্প্রদায়ের মানুষ তারা সেই বডির মধ্যে আছে তারা দেখাশোনা করছে সেটাকে বলা হয় ওয়াফ অফ বোর্ড সেই বোর্ডের আন্ডারে আমিও একটা ওয়াফ স্টেটের মতবলি আমরা যে যার নিজের যে স্টেট ওয়াক অফ স্টেট চালাই সেখান দিয়ে যে রোজগার হয় সেটা ইমামের আমাদের ময়জুনের খরচা মসজিদের খরচা এই সব খরচা এবং তার বেশি যেটা হয় সেটা ওয়ফ দিয়ে সমাজের আমাদের সমাজের যে উন্নয়ন সেটা হোস্টেল তৈরি করা কলেজ তৈরি করা স্কুল তৈরি করা এই সেই টাকাটা যায় এখন হঠাৎ মোদী সরকারের লোভ পড়ে গেছে ওয়ফ সম্পত্তিকে হাঁটাও অনেকে এখানে দেখছিলাম বিজেপির যখন আমাদের ডিবেট হচ্ছিল একটা ভুল ধারণা আছে যে মুসলমানের সম্পত্তি ভাবে ওয়াল সম্পত্তি নয় আমার ব্যক্তিগত সম্পত্তি ওয়াফ নয় বা যেখানেই আমরা নামাজ রেড রোডে নামাজ পড়ছি সেটা ওয়ফ সম্পত্তি হয় না সম্পত্তি যেটা ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে সেটাই শুধুমাত্র ওয়ফ সম্পত্তি এবং সেটা যেহেতু আল্লাহর নামে দেওয়া আছে সেই সম্পত্তি না কোনো দিন কোনো মানুষের হতে পারে না কোনোদিন কোনো গভর্নমেন্টের হতে পারে তাই সেই সম্পত্তির অধিকার একমাত্র আমরা যারা মতওয়াল্লি রয়েছি আমরা হলাম কেয়ারটেকার অফ দি স্টেট আমাদেরও বাবার সম্পত্তি নয় সেটা আমাদের আমরা হলাম খিজমতগার অর্থাৎ যতদিন ওয়ক বোর্ড আমাকে বলেছে যে খিজমত করার জন্য এটা দেখাশোনা করুন আমরা কেয়ারটেকার দেখাশোনা করব। যেদিন বফ বোর্ড বলবে না ইনি নয় এরপরে উনি দেখাশোনা করবেন উনি দেখাশোনা করবেন এটা আমাদের নিজস্ব কোনো অধিকার থাকে না তাই এই সম্পত্তি যখন বিল আনা হয় জেপিসিতে আমাদের দল তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে তার আপত্তি করেছে তীব্রভাবে বলেছে না এটা করা যাবে না এবং ইনশাল্লাহ তালা এই বিল পাস হবে না হবে না হবে না তার কারণ আল্লাহর ঘরে দের আছে কিন্তু অন্ধের হয় না তাই যার সম্পত্তি তিনি রক্ষা করবেন আমাদের শুধু নিষ্ঠার সাথে আন্দোলন চালাতে হবে প্রতিবাদ চালাতে হবে এবং শুধু প্রতিবাদ মুসলমান সম্প্রদায় নয় হিসিকুলার হিন্দু সম্প্রদায়ের মানুষ তারাও বেশিরভাগই আজকে এর প্রতিবাদ চালাচ্ছেন আরে মোদী সরকার আপনি তো দুটো স্ক্র্যাচ নিয়ে হাঁটছেন একটা স্ক্র্যাচের নাম হচ্ছে নীতীশ কুমার আর একটা স্ক্র্যাচের নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু যেই একটা স্ক্র্যাচ চলে যাবে দুরম করে ল্যাংড়ার মতন পড়ে যাবেন আপনি এই বিল পাস করছেন আপনি এই বিল পাস করছেন এই বিল পাস হবে না বিশ্বাস রাখুন পরবার দিঘারের ওপরে যে এই বিল পাস হবে না তার কার তার সম্পত্তি মারার অধিকার নরেন্দ্র মোদীর নেই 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 এই আল্লাহর কাছে শুধু তার রেহমতের জন্যে আমরা সবাই দোয়া করি